সুন্নিদের এই যে আমার রইসউদ্দিনকে মারছে, আজকে দেন গতকাল নুসরাত ফারিয়ারে ধরছে, ধরার পরে মামলা দিছে কি জানেননি? হত্যাকাণ্ড মামলা। হত্যাকাণ্ডের মামলা দেখায়া তারে গ্রেফতার করছে। আজকে শুনলাম নাকি সাইরও দিছে, বুঝছেন নি? আর আমার রইসউদ্দিন দিয়ে প্রকাশ্য মাইরা দিবালোকে মাইরা নিজে স্বীকার করছে আমরা মারছি, এরপর আমার রইসউদ্দিন দিয়ে ধরে না। বুঝতে হবে ডাল মে কুচ কালা হে। এটার সব বড় বড় ফেসিবাদ শুরু হয়েছে দেশের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? এই মব ভায়োলেন্স যদি বন্ধ না হয়, যে মব যে মব সংস্কৃতি, আইন হাতে তুলে নেওয়া, নিজে নিজে মেরে ফেলা। আজকে দেখলাম যে একটা মেয়ের চুলো ধরে টাইনা লাইট খাইতেছে। আবার আরেকটা দেখলাম একটা লোক গেছে মেডিকেলে, সে অসুস্থ, একদম দুর্বল, তারে দইরা এ বুক ফাতারা লাইট দিতেছে আর মারতেছে আর বলতেছে এটা বলে ফেসিবাদের দালাল। বাতিজা শোনো, তুমি যেই রং দেখাইতেছো একদিন এটা মনে করবা যে একদিন পর হোক আর দশ বছর পর হোক তোমার কিন্তু আড্ডি রাখতো না। আমি কই কি আর হেরা বুঝি কি? আমার এটা হে দালাল বলে, নাউজুবিল্লাহ কইতেন না? দালালি করলে তোরাই না করস, লুঙ্গি তোলে যায় চা খাস, টেবিলে তোলে তো বান্ডেল নেস। সুন্নিরা কারো কাছে ইমান বেচে না, সুন্নিরা কারো কাছে টাকা খাইয়া রাজনীতি করে না। দালালি করলে তোরা করস। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমারে কো বেটা কইতাছস না আট নয় মাস ধরে দশ মাস ধরে আর কয়ালো বুঝবে, দিন যত যাইবে এরপরে বুঝবে। আমরা মুনাফিক না, মুনাফিক না। আমরা সার্বভৌমত্বের ব্যাপারে যখন এক ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র হয় সেখানে আমরা রুখে দাঁড়ায় যাই। আর রক্ত থাকতে এই দেশের ইঞ্চি ইঞ্চি সম্পদ কোন পরাশক্তির হাতে দেব না, দেব না, দেব না, ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নবী ওলির দুশমনেরা হুশিয়ার সাবধান, তুমি কে আমি কে? আল্লামা পীর মুফতি গিয়াস তাহেরি সাহেব, ওয়াইজিয়া দরবার শরীফ।
রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? দুইটা জায়গায় সুন্নিরা আর ঘুমাইতাম না এখন।
সুন্নিরা ফাওরতদের কয়ে যায়, এই দেশের কেউ আমরা আপন না। আমরা দেখছি বান্ডেল নেওয়ার সময় ও এদের কি বান্ডেল দিছে ওই নেতারা, যে বান্ডেল দিয়ে দিছে কারা জানেননি? যারা গাড়ি বাংতারে, গাড়ি ফুরে, যারা গাড়ি ফুরে মানুষ মারে, বাংসুর করে, ডর দেয়, হেরারে টেহা দিয়া দিয়া মুখ বন্ধ রাখে। আর আমরা ভদ্র সংখ্যায় বেশি, ভদ্র নম্র হওয়ার পরে আমরা ভদ্রতাকে দুর্বলতা মনে করছে। এই জন্য আমরা সুন্নিরা আগে হব জুট, তারপরে ব্যালটে বুট। রাজা সুস্তি ফলামান্ডি আল্লাহ দোয়া ফারতদের কয়ে, আল্লাহ দোয়া দেখ, আল্লাহর কসম করে এক ফারতদের কয়ে দিয়া যায়, এবার সুন্নিরা একজোট থাকবা। এই দেশে কেউ আমরা আপন না। এই দেশে আমরা দেখছি, গুড়ায় গাড়ায় দেখছি সুন্নিদের, এই যে আমার রহিসউদ্দিনকে মারছে আজকে, দেন গতকাল নুসরাত ফারিয়ারে ধরছে, ধরার পরে মামলা দিছে কি জানেননি? হত্যাকাণ্ড মামলা, হত্যাকাণ্ডের মামলা দেখায়া তারে গ্রেফতার করছে। আজকে শুনলাম নাকি সাইরও দিছে, বুঝছেন নি? আর আমার রইসউদ্দিন দিয়ে প্রকাশ্য মাইরা, দিবালোকে মাইরা নিজে স্বীকার করছে আমরা মারছি, এরপর আমার রইসউদ্দিন দিয়ে ধরে না। বুঝতে হবে ডাল মে কুচ কালা হে। এটার সব বড় বড় ফেসিবাদ শুরু হয়েছে দেশের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? এই মব ভায়োলেন্স যদি বন্ধ না হয়, যে মব যে মব সংস্কৃতি, আইন হাতে তুলে নেওয়া, নিজে নিজে মেরে ফেলা। আজকে দেখলাম যে একটা মেয়ের চুলো ধরে টাইনা লাইট খাইতেছে। আবার আরেকটা দেখলাম একটা লোক গেছে মেডিকেলে, সে অসুস্থ, একদম দুর্বল, তারে দইরা এই বুক ফাতারে লাইট দিতেছে আর মারতেছে আর বলতেছে এটা বলে ফেসিবাদের দালাল। বাতিজা শোনো, তুমি যেই রং দেখাইতেছো একদিন এটা মনে করবা যে একদিন পর হোক আর দশ বছর পর হোক, তোমার কিন্তু আড্ডি রাখতো না। তুমি যে এখন সবকিছুর ঊর্ধ্বে যদি সুন্দর একটা প্রেজেন্টেশন করতে পারো, ক্ষমা দিয়া, ভালোবাসা দিয়া, ভালোবাসা দিয়া, শান্তি দিয়া, ধর্মের নামে অধর্মের চর্চা না কইরা, সার্বভৌমত্বের বিরুদ্ধে না যায়া, দেশের প্রত্যেকটা মানুষের সঙ্গে হ্যাঁ প্রকৃত অপরাধী যারা তাদেরকে টানায় টানায় বাইরানো হোক। তবে এটা আপনি করবেন না, এটা আইন করবে, কথা বলেন ঠিক কিনা? এটা দেশের আইনে করবে, নিজের হাতে তুলে নিন, এটা দেশের অধপতন হবে। আর নাহলে আপনি আমাকে মারবেন, সুযোগ পেলে আবার আপনি আপনাকে আরেকজনে মারবে, কথা কোন ঠিক কিনা? আপনি এখন একজনের গড় পুরাই দিবেন, সুযোগ পেলে সেও আপনার গড় পুরাই দিব। আমার কথা হলো আইন যে অপরাধ করছে, দুর্নীতি করছে, যে টাকা পাচার করছে, যে যে অপরাধের সাথে সম্পৃক্ত, প্রত্যেককে প্রমাণ সাপেক্ষে শাস্তি দেওয়া হোক, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি ঢালাও ভাবে যদি একটা নিরীহ লোকের যদি কোন যে হ্যাঁ হ্যাঁ মুখের দালাল, মুখের দালাল, এগুলা ভালো সংস্কৃতি নয়, কথা বলেন ঠিক কিনা? তবে আমি কিন্তু ছয় আগস্টই করছিলাম, খেতের ইটা খেত ভাঙব।
কি কইছিলাম? ক্ষেতের ইটা ক্ষেত ভাঙব। আর হন মাঠে কিন্তু আসি, যেটা বলছি এটাই হবে। এখনো বলি, আমি তুমি আমরা সবাই মিলে বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আমরা কি ঘুমাই থাকবো? কই ফলাফান্ডি কই? আমরা কি ঘুমাই থাকবো? ঘুমাই থাকবো? আমরা ঘুমাই থাকবো না। কেউ ইসলামের বিরুদ্ধে কথা বললে ঘুমাই থাকবো? কোরআনের বিরুদ্ধে কথা বললে ঘুমাই থাকবো? দেশের মাটি যদি বেচ চালাইতে চা, লিজ দিতে চা, কোনো বেড়ারে মানবো? আমার দেশ আমার, এই দেশে মাতবরি অন্য কোনো মাতবরি চলবে। তবে দেশের উন্নয়নের জন্য এক্সপোর্ট ইম্পোর্ট কূটনৈতিক সম্পর্ক অন্য দেশের সাথে আমাদের ভালো থাকবে, কিন্তু কোনো দেশের কাউকে আমার দেশের মানুষ এবং প্রশাসন আমার দেশের অস্তিত্ব নিয়ে দাদাগিরি কিংবা বাবুগিরি খেলতে দেব এটা এটা সহজ সমীকরণ। তুমি আইলে করবে হের দালালি, আরেকজন আইলে করবে আরেকজনের দালালি। দিল্লি না ঢাকা, আরে বাপরে, ঢাকা না করাচি কইতে পারস না, ঢাকা না আমেরিকা কইতে পারস না। তাহলে বোঝা গেল ডালমে কুচ কালা হে, যে আইব যার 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 চেয়ার যার যার সিস্টেম ধরে রাখার জন্য বিভিন্ন দেশের নাম ব্যবহার করে গোপনে গোপনে মিশন তৈরি করে। এই সুযোগ আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি যারা আছি আমরা দিব না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সুন্নি যারা দেশকে ভালোবাসি তারা, হককে প্রচার করি তারা, আমাদের মাঝে কোনো উগ্রতা, মারামারি, কাটাকাটি, রাহাজানি নাই। এই জন্য বলছি ফুলাফানের কাছে সর্দারি দেওয়ান যেত না। আমি আগে গেছি, ঘরের মধ্যে বাপ থাকে, মা থাকে, বড় ভাই থাকে, আর চার নম্বর ফুলা যদি ঘরে সর্দারি করে এই ঘর শান্তি থাকবে না। এই জন্য যে যে নাবালক ফুলাফান যে যখন রাজপথে নাচতেছে, এটির মেধাও কম, বয়সও কম, আবেগ বেশি, বিবেক কম। যে ঘরে আবেগওয়ালা আছে, বিবেক বিবেক নাই, সে ঘরই টিকে না। আর সেই জায়গা কি রাষ্ট্র টিকবো? এই জন্য বিবেক লাগবে। প্রত্যেকটা জিনিস আমি ওয়াজ করতাম পারি, আমার যদি কোন যে আমি রাজনীতি করতাম আমি এটা পারুম। আবার যে রাজনীতি করে হ্যাঁ কোন যে তাহির সাহেব আজকে আইতো না এমপি সাহেব আপনি আজকে ওয়াজটা কইরা লাইন, বেটা কই বা আমি ওয়াজ করুম, ভালোই তো কইছস বেটা, আমি অত বড় এমপি লিখে দিছে তাহিরের মতন ওয়াজ করতে রুম, ধর এক লাখ টাকা লয়েছে কে বাবা আমার এই দায়িত্ব দিস না। কথা কি সত্য কিনা বলেন? এটা ফুলাফান না নাবালক, নাবালক সর্দারি বন্ধ করতে হবে। এক ফুলাফান করে এক কথা কন ঠিক কিনা কন? আমার যুবক পোলাপান, বাপ আছে, দাদা আছে, আছে কিনা? এ মুরব্বীর আছে কিনা? এই জন্য এত সহজ মনে করেন কোনো জিনিসকে সহজ মনে করা যাবে? রসুল রে মারছে তাপ্পর, কি মারছে? আচ্ছা কোন তো দিহি আমরা সাম ওই সরি উমরের সামনে নবীজির একটা থাপ্পড় মারছিল। উমর রাদিয়াল্লাহু আনহু কি ইয়া রাসূলুল্লাহ বাপের কেলা কাইটা লাইছি, হেরে ফালাই দিমু। রসুল কো থামো, ইয়া রাসূলুল্লাহ আপনার কারণে পারলাম না, নাইলে হেরা হাতটা কাটে লাইলাম হইলে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ আপনার মর্জি। তখন রসুল ইহুদিরা ডাক দেখ, আপনি যে আমার থাপ্পড় দিয়েছেন আপনার হাতে কি ব্যথা পাইছেন?
ওই ছেলে বলতেছে আমি থাপ্পড় দিলাম নবীরে, নবীর ব্যথার চিন্তা না করে আমার হাতের ব্যথার চিন্তা করতেছে। ইনি তো মানবতার নবী, ইয়া রাসূলুল্লাহ কালিমা পড়ে মুসলমান বানায় দেন। তো বুঝছেন নি? তো আবেগ আর বিবেক খুব মনোযোগ দিবেন।